কোয়ালিটি ফুল এমব্রয়ডারি, কাপড়ের কোয়ালিটি একটু দেখেন কাছ থেকে, অনেক সুন্দর। এইটাও দিয়ে দিলাম, আপনারা যারা নিবেন তারা জিতবেন, ঠিক আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা হোলসেলে নিতে চান অনেক ধরনের থ্রি পিস পাবেন। যারা থ্রি পিস নিতে চান, পাইকারি থ্রি পিস নিতে চাইলে আমাদের শোরুমে চলে আসবেন, সব ধরনের থ্রি পিস পেয়ে যাবেন। আজকে দেখাচ্ছি একটা দামি টু পিস। এই যে দেখেন দামি, এগুলো যা দেখতেছেন এগুলো কোনো কিন্তু ফুল না, এগুলো সব এমব্রয়ডারি। নিচের পোর্শনটা সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। সাইজ হচ্ছে বিয়াল্লিশ চুয়াল্লিশ, বিয়াল্লিশ চুয়াল্লিশ পরতে পারবেন। হাতাটা পুরা একেবারে পুরো অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে দেখতেছেন এগুলি সব এমব্রয়ডারি ওয়ার্ক করা। এগুলি আজকে একেবারে রিজনেবল প্রাইসে পাবেন। এটার সাইজ আছে, সাইজ নিতে পারবেন। এটা হচ্ছে দেখেন বুকের অংশটা অনেক সুন্দর করে আপনার সুবুতাম করা আছে। এগুলি এই প্রাইসে কেউ দিবে না। এটা হচ্ছে এম মানে চল্লিশ, চল্লিশ সাইজ। এটা আজকে দিয়ে দিচ্ছি। আজকে যারা নেবেন একেবারে রিজনেবল প্রাইসে। সালোয়ারটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। যে কাপড় দেখছেন আপনি থ্রি পিসটা সেম কাপড়ের সালোয়ারটা। আমাদের কাপড়ের কোয়ালিটি দেখবেন, ঠিক আছে। আমরা কোয়ালিটি ফুল কাপড় দিই, বাটপাড়ি সাতপাড়ি অন্য জায়গায় আছে, এই কাপড়ের কোয়ালিটিতে পাবেন না। এক নাম্বার কাপড় পাবেন। এই সুন্দর টু পিসটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আজকে যারা নিবেন তারা জিতবেন, ঠিক আছে। যারা নিবেন তারা জিতবেন। হাতায় ওই এই সেম লেসটা হবে, হাতাটা হবে মাইক হাতা, ঠিক আছে। মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা লসে যাচ্ছে দশ পিসের জন্য। এক পিস এখান থেকে নিতে পারবেন না। এটা দেখেন, এটা একটা শু শু বুতাম। এই যে দেখেন, এই যে দুই পাশে দুইটা ইয়া আছে, তারপরে ঝুলগুলো আছে, কি সুন্দর করে ঝুল দিয়ে দিছে। এই যে এই ঝুল দিয়ে আপনার টাইট করতে পারবেন, লুজ করতে পারবেন। এই জামাটা এই সাইড দিয়ে এসে এরকম করে আসছে, রাউন্ড গোল জামা। আর এটাও দিয়ে দিচ্ছি আজকে। আজকে যারা নেবেন হোলসেলে বিক্রি করার জন্য, যারা নেবেন শুধুমাত্র সেলার ভাই বোনদের জন্য। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা সেম কাজ থাকবে, সেম কাপড়। এই যে জামায় যেই কাপড় সালোয়ারের সেম কাপড়, মাত্র মাত্র ছয়শো টাকা। যার লাগে নিয়ে নেবেন, মাত্র ছয়শো টাকা। যান পাঁচশো আশি টাকায় দিয়ে দিলাম এটাও, এটাও পাঁচশো আশি টাকা, বিক্রি করতে পারবেন হাজার টাকা। মাত্র পাঁচশো আশি টাকা টু পিস। এটা একটা স্টাইলিশ টু পিস দিয়ে দিলাম পাঁচশো আশি টাকা, ঠিক আছে। যার লাগবে খালি নিয়ে নেবেন। শুনোস দামগুলো শুনিস, পাঁচশো আশি টাকা। এটা হচ্ছে চুয়াল্লিশ সাইজ, এই যে এক্সেল, এটা চুয়াল্লিশ। আচ্ছা, এরপরে আরেকটা টু পিস দিচ্ছি, এটা আরও সুন্দর। এই যে দেখেন চিকেন কারি কাপড়ের ভিতরে অনেক সুন্দর চিকেন কারি কাপড়, পুরাটা কিন্তু বুকের অংশে কাজ করা আছে। এইটা দিয়ে দিলাম আজকে যারা নিবেন তাদের জন্য চিকেন কারি কাপড়, কাপড় চিকেন কারি। এটা সাইজ আছে, সাইজ চুয়াল্লিশ পর্যন্ত নিতে পারেন। চুয়াল্লিশের উপরে কোনো টু পিসের সাইজ নেই। চারদিকে কিন্তু এই লেসটা হবে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যার লাগে নিয়ে নেবেন। আজকে লস প্রাইসে যাচ্ছে, এখন যারা নেবেন তারা লাভবান হবে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এইটা আরেকটা টু পিস স্টাইলিশ, একটা সাদা ওড়না দিলে কিন্তু এটা দামি একটা টু থ্রি পিস হয়ে যাবে, দামি একটা থ্রি পিস হয়ে যাবে। সাদা ওড়না কিন্তু আমাদের ঘরে অভাব নাই, আমাদের ঘর থেকে একটা সাদা ওড়না দিয়ে দিয়েন তাইলে তো হয়ে গেছে। এটা ও এটা ওড়না, আচ্ছা দেন তাহলে সালোয়ার দিয়ে দিয়েন, সালোয়ারও তো আছে আমাদের ঘরে।
সালোয়ার দিয়ে দিলেও হয়। এটা হচ্ছে একটা থ্রি পিস। আচ্ছা, এটা একটা থ্রি পিস সালোয়ার দিয়ে দিবেন, ঠিক আছে? সালোয়ার ভরে রাখবেন, সাদা সালোয়ার দিয়ে দিবেন। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা অনেক সুন্দর করে এই যে দেখেন দুই পাশে কাজ করা আছে এমব্রয়ডারি, একটা খাদ্দি কাপড়ের ভিতরে, খাদ্দি কাপড়ের ভিতরে সফট খাদ্দি, ঠিক আছে? খাদ্দি কাপড়ের ভিতরে ইনার দিয়ে বানানো, ঠিক আছে? ইনার দিয়ে বানানো খাদ্দি কাপড়, সাইজ হচ্ছে চুয়াল্লিশ। আপনারা এটা নিতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। একটা পায়জামাও পাবেন, ঠিক আছে? পায়জামা পাবেন ছয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা পার্টি ড্রেস, যে কোনো জায়গায় যায় পরতে পারবেন, কিন্তু আপনি দুইটা টিকিন দিয়ে নেবেন বেশি বড় হইলে, ঠিক আছে? এরপর এইটা দেখাচ্ছি, এইটা অনেক সুন্দর একটা থ্রি পিস। এটা হচ্ছে আপনার জর্জেটের ভিতরে ফোর পার্ট, জর্জেটের ভিতরে ফোর পার্ট। এটা পিওর, পিওরের ভিতরে এই যে দেখেন কি সুন্দর করে জামাটা বানানো, সাইজ হচ্ছে বিয়াল্লিশ চুয়াল্লিশ, চতুর্দিকে এই লেসটা পাবেন। আর এই সুন্দর জামাটা, এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারটা একেবারে ফ্রি সাইজ হবে। আর এটা হচ্ছে উন্নাটা, উন্নাটা একেবারে অনেক বড়, উন্নাটা একটু খুললা দিলে ভালো হয়, কি লেগে অগর তোর তোর নাহলে তো মনে করবো যে উন্নাটা ছোটো। মাত্র পাঁচশো টাকায় থ্রি পিস, মাত্র পাঁচশো টাকায়, ঠিক আছে? এটা দিলাম মাত্র পাঁচশো টাকায় থ্রি পিস, যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? রেডি থ্রি পিসগুলো দিয়ে দিচ্ছি যারা যারা হোলসেলে নিতে চান তাদের জন্য। এইটা অনেক সুন্দর একটা থ্রি পিস, এই two piece, sorry two piece, বিয়াল্লিশ চুয়াল্লিশ, শুধুমাত্র বিয়াল্লিশ চুয়াল্লিশ। এগুলি যা দেখতেছেন এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক কোয়ালিটিফুল এমব্রয়ডারি, কাপড়ের কোয়ালিটি একটু দেখেন কাছ থেকে, অনেক সুন্দর। এইটাও দিয়ে দিলাম আজকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? আজকে যারা নেবেন পাঁচশো বিশ টাকা, এটার কাপড় অনেক ভালো, পাঁচশো বিশ টাকা। এটা শুধু যারা দশ পিস নেবেন তাদের জন্য প্রাইস, এক পিস নিলে এই প্রাইস থাকবে না, ঠিক আছে? এক পিস নিলে এই প্রাইস থাকবে না। এরপর আরেকটা দেখাচ্ছি আরও সুন্দর, এটা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, এটা শার্ট সিস্টেম, এল এম মানে বিয়াল্লিশ চুয়াল্লিশ, এটাও এটাও বিয়াল্লিশ চুয়াল্লিশ। হাতাটা অনেক সুন্দর করে স্মোকি হাতা হবে। আর এই সুন্দর ড্রেসটা যারা নেবেন আজকে মাত্র পাঁচশো টাকা, টু পিস মাত্র পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এক কষ কালার উঠে গেলে ফেরত দিবেন। এটা একেবারে স্মোকি, আপনি একটু পায়জামাটা খুলে দেখান, টান দিয়ে রাবারটা, হ্যাঁ দেখান, টান দেন রাবারটা, টান দেন, নিচে নামায় রাবারটা টান দেন, নিচে নামায় রাবারটা, এই যে দেখছেন স্মোকি, স্মোকি মাত্র পাঁচশো টাকা, যার লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? এটা অনেক সুন্দর, মাত্র পাঁচশো টাকা। ওইটা কই লালটা? এটা হচ্ছে আরো সুন্দর একটা থ্রি পিস, এটা হচ্ছে থ্রি পিস। তারপর আপনাদেরকে এই প্রাইসে দিয়েছি, সালোয়ার উন্না খুলতে হবে না। হ্যাঁ দেন সালোয়ারটা হচ্ছে এটা কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, কাপড়ের কোয়ালিটি দেখেন। এটা দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকায় থ্রি পিস, ঠিক আছে? থ্রি পিস যারা নেবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়, যার লাগবে নিয়ে নেবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায় থ্রি পিস দিচ্ছি। এটা এটা অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, কালো জামা। আচ্ছা, এটা হচ্ছে একটা টু পিস, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের ভিতরে, দেখেন কি সুন্দর ম্যাজেন্ডা কালার, গলাটা অনেক সুন্দর। এটা ওড়নাটা, হাতা দুইটা কাটওয়ার্ক করা আছে, এই যে নিচটা কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দর। আর এটা দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো টাকা, এটা লস প্রাইজে দিচ্ছি, নিয়ে নেবেন মাত্র পাঁচশো টাকায়, ঠিক আছে, পাঁচশো টাকায় এই সুন্দর টু পিস। এইটা একটা স্টাইলিশ টু পিস, এটা এই সাইড থেকে এইভাবে চলে আসবে, ঠিক আছে, এইভাবে চলে আসবে। অনেক সুন্দর এই টু পিসটা, এটা অনেক সুন্দর একটা two piece, frock system two piece. এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, এগুলি পরলে আনকমন লাগবে, বিক্রি করতে পারবেন হাজার বারোশো টাকা। একটু খুলে দেন না রাবারটা। আচ্ছা, এগুলো রাবার হচ্ছে ফ্রি সাইজের, এই যে রাবারগুলো একেবারে ফ্রি সাইজ, আর রাবারের কোয়ালিটিও অনেক ভালো আছে। আপনারা কম দামের ভিতরে পাবেন ভালো কোয়ালিটি, কিন্তু আমাদেরগুলো কোয়ালিটি ফুল, ঠিক আছে। এই যে রাবারটা দেখতেছেন, এটা হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়ের ভিতরে, এক ঘষা রং উঠবে না। আর এটা দেখেন কি সুন্দর একটা ডিজাইন স্টাইল করছে। তো এটা দিচ্ছি আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, যার লাগে নিয়ে নেবেন। হাতায় অনেক সুন্দর করে ডিজাইন করা আছে সুতি প্রিন্টের ভিতরে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলি যা দেখতেছেন এগুলি প্রিন্ট, এগুলো কোনো চুনা প্রিন্ট না, ঠিক আছে। কেউ বুঝে না, বলে মনে করে যে এটা প্রিন্ট না, এটা প্রিন্টের, প্রিন্টটা এরকম করছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এটা হচ্ছে কি আপনার এগুলোর সাইজ আছে বিয়াল্লিশ চুয়াল্লিশ। এটা হচ্ছে আপনার এটা এটা পিছনেরটা থাকবে পিছনে নিচে, আর উপরে থাকবে সামনের পোর্শনটা, ঠিক আছে। এটা একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা অনেক সুন্দর একটা shirt, hundred percent colour guarantee, China লিলেনের ভিতরে। আর এটাও দিচ্ছি আজকে মাত্র পাঁচশো টাকা, উল্টান, মাত্র পাঁচশো টাকায়, ঠিক আছে। এই সু বুতাম সিস্টেম, আপনি বুতাম স্টাইল স্টাইলিশ তো এটা আপনি লাগাইতেও পারেন না লাগাইতেও পারেন, ইচ্ছা। আর এই যে প্যান্টটা হচ্ছে এটা, দেখে প্যান্টটা টান দিয়েন তাহলে বুঝতে পারবো। এই যে দেখছেন প্যান্টটা আপনি ইচ্ছা মতো পরতে পারবেন, ইচ্ছা মতো পরতে পারবেন। কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকা চায়না লিলেনের ভিতরে, ঠিক আছে। এইটা অনেক সুন্দর প্রিন্টের ভিতরে চায়না লিলেন, মাত্র পাঁচশো টাকা, টু পিস পাঁচশো টাকায়। এগুলো নিয়ে বিক্রি করতে পারবেন হাজার বারোশো টাকা। আর এই যে আমি বলছিলাম এতক্ষণ আড়াইশো টাকা, আড়াইশো টাকা যে ট্যাগ দিয়েছি, এই যে আড়াইশো টাকা আপনি এই টু পিসটা পাবেন সিল্ক কোয়ালিটির ভিতরে, সিল্কের ভিতরে। আর এটা হচ্ছে পায়জামাটা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা টু পিস, মাত্র দুইশো পঞ্চাশ টাকাটা আপনারা যারা নিবেন তারা জিতবেন, ঠিক আছে। এটা হাতাটা হবে কুচি, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় আজকে যারা নিবেন তারা জিতবেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এত সুন্দর সিল্ক, সিল্ক কাপড়টার ভিতরে কি কাপড়টা জানেন, সামো সিল্ক, সামো সিল্ক কাপড়ের ভিতরে দিচ্ছি দুইশো পঞ্চাশ টাকা এই টু পিসটা, ঠিক আছে। আর এটা দিচ্ছি মাত্র কি কি প্রাইসে দিচ্ছি এটা আপনাদেরকে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা এই টু পিসটা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা এই টু পিসটা। বিয়াল্লিশ চুয়াল্লিশ, বিয়াল্লিশ চুয়াল্লিশ পড়তে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা এই টু পিসটা, ঠিক আছে। যার লাগে খালি নিয়ে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট কটন, কাপড়ের কোয়ালিটিগুলো দেখে নিন, কি সফট কাপড় দেখছেন, কি সফট, একেবারে কটনের ভিতরে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এরপরে দেখাচ্ছে আরেকটা, এটা ডাবল জর্জেটের ভিতরে, ডাবল জর্জেট, ডাবল জর্জেটের ভিতরে টু পিস, এটা ডাবল জর্জেট, এটার ভিতরে টু পিস। দেখেন কি সুন্দর এই টু পিসটা, এটাও দিচ্ছি আপনাদেরকে আজকে রিজনেবল প্রাইসে, একেবারে কম দামে, মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা এই টু পিসটা নিয়ে নেবেন যারা নিতে চান। চারশো পঞ্চাশ টাকা টু পিস, ডাবল জর্জেটের ভিতরে, নষ্ট হবে না সহজে। যারা পড়তে চান ভালো কিছু তাদের জন্য। হ্যাঁ দেন এটা, এইটা দিচ্ছি আরেকটা টু পিস, এটা অনেক সুন্দর গেরের ভিতরে, এটা এটাও বিয়াল্লিশ বিয়াল্লিশ সাইজ, আপনারা এটা নিতে পারেন। এই টু পিসটা দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকা। এগুলা মানে এগুলো প্রাইস না, এগুলো লস, ঠিক আছে, লসে দিলাম। তো যার ভালো লাগে নিয়ে নেবেন, আর যার না ভালো লাগে ভিডিওটি দেখে একটু শেয়ার করে দিবেন। তো এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।